হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, সবাই মন দিয়ে দেখো। যারা ওয়েট লস করছো তাদের খুব কাজেও দেবে আর উপকারও হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখে ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি এখানে একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারের মধ্যে কিছু ধুয়ে কেটে নিয়েছি পালং শাক, সেটা দিয়ে দিলাম। তারপর আমি ধুয়ে দিয়ে দিলাম একটু মুগের ডাল। তারপরে আমি এখানে অ্যাড করছি জল, পরিমাণ মতো জল দেবে, জল দিয়ে ভালো করে অ্যাড করে নেবে। তারপর আমি এখানে কিছু সবজি দিলাম, তোমাদের পছন্দ মতো তোমরা সবজি অ্যাড করবে, বিনস, গাজর, বিট, যেটা ভালো লাগে, ফুলকপি, বাঁধাকপি, যেটা তোমার ইচ্ছা। আমি এখানে তারপরে দিলাম ওটস, তোমাদের পরিমাণ মতো তোমরা ওটসটা নিয়ে নেবে। তারপর আমি এখানে আর যতটা তোমাদের পরিমাণ মতো লাগবে ততটাভাবেই দেবে। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো তারপর আমি এখানে অ্যাড করছি সিম আর টমেটো। তোমরা চাইলে বললাম না তোমাদের মতো সবজি অ্যাড করতে পারো। তারপর আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ সিটিতে দিয়ে দেবো। তো চলো সিটিতে বসিয়ে দিই ওভেনটা জ্বালিয়ে। তো এখানে আমি ওভেন জ্বালিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে সিটিতে দেবো। তার জন্য আমি প্রেসার কুকারটা এখানে বসিয়ে দিয়েছি। চলো ওখানে সিটি হোক, তো তোমাদের সাথে একটা ভালো টিপস শেয়ার করি। যারা ওয়েট লস করছো তারা এইভাবে অল্প সামান্য তেল ছাড়া বা তেল না দিয়েও এইভাবে বানিয়ে খাবে, দেখবে খুব উপকার হবে আর খুব হেলদি হবে, শরীরের পক্ষে খুব ভালো। তুমি যতটা পরিমাণ পারবে তেল যদি অ্যাভয়েড করতে পারো তো ওয়েট লসের পক্ষে খুব ভালো। হ্যাঁ, তোমার একটা ম্যাক্সিমাম ওয়েটে তুমি চলে আসো, তারপর তুমি সামান্য করে তেল অ্যাড করো, দেখবে তোমার কোনো প্রবলেম হবে না। যারা দ্রুত ওজন কমাতে চাইছো তাদেরকে আমি বলবো সবসময় একটু একটু হেলদি খাবার খাও, হেলদি থাকার চেষ্টা করো। যেমন স্যালাড প্রচুর পরিমাণে খাবে আর হেলদিভাবে খাবার বানিয়ে খাও, বাড়িতেই খাবার বানিয়ে খাও, যেটাই খেতে ইচ্ছে করে বাড়িতে বানাও, তেল ছাড়া বানাও, দেখবে খুব উপকার পাবে। আর তার সাথে একটু সবজি, শাক সবজি বেশি করে খাও, তুমি দেখবে তোমার ওজন কমাতে দ্রুত রেজাল্ট পাবে। আর ওজন কমানোটা খুব একটা চাপের ব্যাপার না, খুব সহজ। তুমি চাইলেই এক মাসে ম্যাক্সিমাম 5 কেজি তো ওজন কমাতেই পারবে, বুঝতে পারলে? তো এইভাবে দেখো ফলো করো, রেগুলার এক্সারসাইজ করো, রেগুলার টাইম মেনটেন করে ব্রেকফাস্ট করো, লাঞ্চ করো, ডিনার করো, তার মাঝে কিছু গ্যাপে গ্যাপে কিছু ফল খাও, দেখবে তোমার ওজন দ্রুত কমে যাবে। তো ওজন কমাতে কিছু নতুন নতুন টিপস জানতে হলে আমাকে কমেন্ট করো, আমার ক্লাস জয়েন করো। ওয়েট লসের জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার ক্লাস চালু হয়ে গেছে, অনলাইন অফলাইন ব্যাচ দুটোই আমার আছে, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আর এই খাবারটা খেলে তুমি যদি রেগুলার খাও বা একদিন ছাড়া করেও খাও, বা রাতে যদি তুমি ডিনারেও রাখতে পারো, লাঞ্চেও রাখতে পারো, ব্রেকফাস্টেও রাখতে পারো, দেখবে যে কোনো একটা টাইম তুমি এই খাবারটা অ্যাড করো, এর সাথে তুমি স্যালাড রাখবে, টক দই রাখবে, তার সাথে তুমি যদি পারো মাছও রাখতে পারো, চিকেনও রাখতে পারো, ডিমও রাখতে পারো, দেখবে তোমার দ্রুত রেজাল্ট কমতে সাহায্য করবে।
আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় আমার সিটি হয়েও গেল, আর কুকারের মধ্যে দেওয়া সবজিগুলো সব বয়েলও হয়ে গেল, দ্রুতই রান্না হয়ে যায়। আর কুকারে দিয়ে রান্না করলে দেখবে তুমি তাড়াতাড়ি হয়ে যায়। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে দেখবো ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডা হয়ে যায় দেখো আমি এবার খুলে নেবো, দেখবো কি সুন্দর তুমি দেখো সেদ্ধগুলো হয়ে গেছে, বুঝতে জাদুর মতো হয়ে যায়। কুকারে দিলে যেন চট জলদি রান্না। যারা অফিসে যাও বা যাদের ধরো স্কুল টিচার আছো, ওয়েট লস করতে চাও, তাদের জন্য দ্রুত রান্না হয়ে যায়। কুকারে দিলে তোমার দ্রুত রান্না হয়ে যাবে। তারপরেই আমি এটাকে সাঁতলে নেবো, মানে ধরো যেটাকে বলে না ফোড়ন দিয়ে একটু গরম করে নেবো। আমি এখানে আমার পরিমাণ মতো সামান্য একটু কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে আমি সামান্য পরিমাণে এখানে আমি তেল অ্যাড করব, তোমাদের পরিমাণ মতো, অল্প পরিমাণে, একদম সামান্য তেল দেবো। তেল দিতেও পারো না দিতেও পারো, তোমার ব্যাপার। তো আমি এখানে একটা লবঙ্গ দিয়েছি, তেজপাতা দেবো, তারপর আমি এখানে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা, কালো জিরে অ্যাড করব। ওটা ভাজা হয়ে গেলে ভালো করে কালো জিরে, একটু কালো ফোড়ন, একটু মৌরি, পাঁচ ফোড়ন যেটাকে বলে সবার বাড়িতেই থাকে। তো এলাচ তোমরা তোমাদের মতো করে দিতে পারো, দারুচিনিও দিতে পারো, তাতে টেস্ট আর স্বাদের জন্য। তো ওটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি সেদ্ধ করে রাখা সবজি সমেত ডাল ওটসটা আমি দিয়ে দেবো। দেওয়ার পরে ভালো করে আমি ওটাকে মিশিয়ে নেবো। তারপরে তোমরা তোমাদের মতো করে ভালো করে যতটা পরিমাণে তুমি এটাকে লিকুইডভাবেও খেতে পারো বা একটু খিচুড়ি টাইপের বানিয়েও খেতে পারো, তোমার যেটা ভালো লাগে তুমি সেইভাবে তৈরি করে খাও, দেখবে খুবই খেতে ভালো লাগে। আর আমার তো খুবই একটা পছন্দের। তো এটা মিশিয়ে দিয়েছি ভালো করে। দেওয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণে মশলা অ্যাড করব, যেমন একটু হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো। তারপরে আমি এখানে দেবো লবণ, সামান্য পরিমাণে লবণ দেবো। লবণের সাথে আমি এখানে দেবো লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো বা লাল মির্চিও দিতে পারো, তোমাদের মনে যেটা ভালো লাগে। তো এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি এখানে অ্যাড করব, ভালো করে আগে মিশাই তারপরে বলছি। দেখো চলো ভালো করে এটা মিশিয়ে নেবো, তাহলে কী হবে, এটা দেখতে খুব সুন্দর লাগবে। আর মিশিয়ে দিলে আর খাবারটার টেস্টটাও কত সুন্দর আসে, এই দেখো। তো এগুলো ভালো করে মিশিয়ে নিই। তারপরে আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা জিরে গুঁড়ো। এগুলো সব বাড়িতেই বানানো, তোমরা চাইলে বাড়িতে আগে বানিয়ে নিতেই পারো, দিয়ে তারপরে অ্যাড করো। দেখো তো চটজলদি রান্না কেমন হয়ে যায় তো দেখতেই পাচ্ছ। কারো যদি সকাল সকাল মনে হয় যে আমি একটু ওটসের খিচুড়ি খাবো, তো এইভাবে চটজলদি বানিয়ে ফেলো। আরও সবজি দিতে পারো, বাট আমার এই দিন সবজিটা বেশি খেতে ইচ্ছে করছিল না বলে আমি সাধারণত এইভাবেই বানালাম। সব সময় তো সবজি খেতে ভালো লাগে না, ওই জন্য তো এইভাবে বানালাম। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় আমার কমপ্লিট হয়ে গেল। তো এটাকে ভালো করে একটু ম্যাশ করে নেবো, দেওয়ার পরে আমি আরেকটু ফোটাবো, দিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে দেবো। তোমরা চাইলে একটু জল দিতে পারো, কারণ আমি একটু জল দিলাম, খুব বেশি গাঢ় হয়ে গেছিলো বলে।
তো চলো এইভাবে হয়ে যাক। তো তোমাদের কাছে একটা কথা শেয়ার করি। তো যারা ওয়েট লস করবে ভাবছো বা ওজন নিয়ে খুব চিন্তিত আছো, পিসিওডি পিসিওএস আছে, তাদেরকে বলছি এই খাবারটা খাও, দেখবে তোমার খুব তাড়াতাড়ি তুমি রেজাল্ট পাবে, তোমার পিসিওডি পিসিওএসও কমে যাবে। আর যারা ওজন কমাতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো, আমার অনলাইন অফলাইন ব্যাচ আছে, আমি তোমাদের বাড়ির কাছেই থাকি, অবশ্যই যোগাযোগ করতে পারো। যারা অনলাইনে করতে চাও মেসেজ করো, কন্ট্যাক্ট করো, পেয়ে যাবে। আর যারা অফলাইন করতে চাও তাদেরকেও বলছি যোগাযোগ করো, পেয়ে যাবে, দ্রুতই ওজন কমাতে পারবে। এই খাবারগুলো খাও, দেখবে একদম কমে যাবে। আর যদি ভালো লাগে বাড়িতে বানিয়ে খেতে পারো। আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো পাশে থাকো। আর মাসে 5 কেজি ওজন গ্যারেন্টি সহকারে কমাতে পারবে। তার সাথে একটু এক্সারসাইজ, একটু ডায়েট, একটু মেনটেন করো, দেখবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ততক্ষণ দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। আমার তো রান্না প্রায় কমপ্লিট, আমি এবার গরম গরম এটাকে নামিয়ে নেব। আর কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখো, আমার তো খুব ভালো লাগে গরম গরম ওটসের খিচুড়ি, তার সাথে একটু টক দই, তার সাথে একটু স্যালাড, আর চাইলে পনিরও খেতে পারো বা মাছ মাংস যেটা। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি এটা নামিয়ে গরম গরম খেয়ে নিই। তোমাদের সাথে দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পারলে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.